অন্য দেশে পূর্ণতা, অন্য দেশে পূর্ণতা, পাপ পুণ্যের কথা আমি কারে বা শুধাই, পাপ পুণ্যের কথা আমি কারে বা শুধাই। তিব্বত আইন অনুসারে এক নারী বহু পতি ধরে, তিব্বত নিয়ম অনুসারে এক নারী বহু পতি ধরে। এই দেশে তা হলে পরে, এই দেশে তা হলে পরে ব্যভিচারে দণ্ড দেয়, হায়রে ব্যভিচারী দণ্ড দেয়। পাপ পুণ্যের কথা আমি কারে বা শুধাই, পাপ পুণ্যের কথা আমি কারে বা শুধাই। দেশ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতেও পারে, দেশ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতেও পারে। সূক্ষ্ম জ্ঞান বিচার করলে, সূক্ষ্ম জ্ঞান বিচার করলে, সূক্ষ্ম জ্ঞান বিচার করলে পাপ পুণ্যের আর নাই বালা, আরে পাপ পুণ্যের আর নাই বালা। পাপ পুণ্যের কথা আমি কারে বা শুধাই, পাপ পুণ্যের কথা আমি কারে বা শুধাই।
পাপ করলে ভবে আসি, পুণ্য হলে স্বর্গবাসী। পাপ করলে ভবে আসি, পুণ্য হলে স্বর্গবাসী। লালন বলে নামে উর্বশী, লালন বলে, লালন বলে নামে উর্বশী, লালন বলে নামে উর্বশী, নিত্য নিত্য প্রমাণ পায়, আরে নিত্য নিত্য প্রমাণ পায়। পাপ পুণ্যের কথা আমি কারে বা শুধাই? এই দেশে যা পাপ গণ্য, এই দেশে যা পাপ গণ্য, অন্য দেশে পূর্ণতা। পাপ পুণ্যের কথা আমি কারে বা শুধাই? পাপ পুণ্যের কথা কারে বা শুধাই?